ধরো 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 ধরো, তোমার বাচ্চা তুমি।
না বাবা,
এই, ইয়ের কাছে দাও, ইয়ের কাছে দাও, ইয়ে ফারুকের কাছে দাও, ফারুকের হাতে, ফারুকের বউয়ের হাতে দাও। যাও যাও, তানিয়ে যাও, সামনে যাও, যাও।
উপরে ধরেন, উপরে ধরেন।
এইখানে সবাই নিজেরা নিজেরা আল্লাহর হস্তে, কেউ মনে কষ্ট রেখো না, বাচ্চাদের জন্য তোমরা দোয়া করবা। তোমরা বাপ মা, আমি ছেলের বাপ মায়েরও বলি, মেয়ের বাপ মায়েরও বলি, তোমরা তোমাদের দোয়াটা তাদের জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমরা অন্তর থেকে দোয়া করো তোমাদের বাচ্চারা যেন ভালো থাকে, আল্লাহর পথে যেন থাকে, দিনের পথে যেন আল্লাহ কবুল করে, আল্লাহ যেন চিরকাল করে একসাথে সুখী শান্তিতে রাখে, ভালোবাসার মধ্যে রাখে।
আমাদের মেয়েটার ভুল ত্রুটি হয়ে থাকলে কোনো পোলাপান মানুষ
কেউ মনে কষ্ট রাখো না, আল্লাহর হস্তে ওদের জন্য দোয়া করে দাও। তোমাদের বাচ্চা তো, আমরাও দোয়া করি ওরা যাতে ভালো জীবন পায়, সুন্দর জীবন পায়। হ্যাঁ, আল্লাহ হেফাজত করুক, রহমতপূর্ণ বরকতপূর্ণ জীবন দান করুক। চলো আমরা।